আপনাকে স্বাগতম উদ্যমের ডাকে। আজ আমি আপনাকে এমন একটা সত্য শোনাব যেটা কেউ খোলাখুলি বলে না, কারণ এই সত্যটা শুনলে মানুষ অস্বস্তি বোধ করে। আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনে এগোনোর পথে সবচেয়ে বড় বাধাটা আসলে কে? বাইরের শত্রু না, ব্যর্থতা না, বরং আপনার চারপাশের সবচেয়ে কাছের মানুষগুলোই, যারা প্রতিদিন আপনার সাথে হাঁটে, কথা বলে, বন্ধুত্বের নামে পাশে থাকে, কিন্তু আপনি একটু আলাদা কিছু করতে চাইলে তখনই বলে, ধীরে চল, বেশি ভাবিস না, এত বড় স্বপ্ন দেখিস না। এই ভিডিওতে আপনি বুঝতে পারবেন কিভাবে কিছু বন্ধুত্ব আস্তে আস্তে আপনার সময়, আপনার আত্মবিশ্বাস আর আপনার ভবিষ্যৎ কেড়ে নেয়, আর কেন নিজের পথ তৈরি করতে গেলে অনেক সময় একা হাঁটতে হয়। উদ্যমের ডাক বিশ্বাস করে সত্য কঠিন হলেও সেটাই মানুষকে জাগিয়ে তোলে। আপনি যখন জীবনে একটু আলাদা কিছু ভাবতে শুরু করেন, তখন আশ্চর্যভাবে আপনার চারপাশের পরিবেশটা বদলে যেতে থাকে। আগে যারা হাসত, আড্ডা দিত, পাশে বসে সময় কাটাত, তারাই হঠাৎ করে প্রশ্ন করতে শুরু করে, এত ভাবছ কেন? এত কষ্ট করে কি হবে? সবাই তো এভাবেই চলছে। এই কথাগুলো শুনতে খুব সাধারণ লাগে, কিন্তু ধীরে ধীরে এই সাধারণ কথাগুলোই আপনার ভেতরের আগুনটা নিভিয়ে দিতে শুরু করে। আপনি বুঝতেই পারেন না কখন নিজের স্বপ্ন ছোট করে ফেলছেন, কখন নিজের ক্ষমতার ওপর সন্দেহ করতে শিখে যাচ্ছেন। উদ্যমের ডাক সবসময় বলে আসছে, বড় ক্ষত কখনো জোরে আঘাত করে না, ছোট ছোট কথার ভেতর দিয়েই আসে। ধরুন আপনি নতুন কিছু শিখতে চাইলেন, বই পড়তে শুরু করলেন, নিজের সময় বাঁচানোর চেষ্টা করলেন। তখনই কেউ না কেউ বলল, এত সিরিয়াস হচ্ছিস কেন? জীবনটা উপভোগ কর। এই উপভোগ শব্দটার আড়ালেই অনেক সময় পুরো জীবন আটকে যায়, কারণ উপভোগের নামে যে অভ্যাসগুলো ঢুকে পড়ে সেগুলো ধীরে ধীরে আপনাকে সেই জায়গাতেই আটকে রাখে যেখানে সবাই আছে কিন্তু কেউ এগোচ্ছে না। একটা গল্প ভাবুন, দুই বন্ধু একই জায়গা থেকে হাঁটা শুরু করেছিল। একজন প্রতিদিন একটু করে এগোতে চাইল, আর একজন বলল, কাল করব, পরশু করব, সময় আছে। প্রথমজন যখন আলাদা পথে হাঁটতে শুরু করল, তখন দ্বিতীয়জন মজা করল, ঠাট্টা করল, বলল, বড় কিছু হতে পারবি না। আসলে সে ভয় পাচ্ছিল, কারণ কেউ এগিয়ে গেলে নিজের স্থির থাকা অবস্থাটা চোখে পড়ে যায়। উদ্যমের ডাক আপনাকে একটা কঠিন সত্য বলতে চায়। সব বন্ধুত্ব খারাপ নয়, কিন্তু সব বন্ধুত্ব আপনার ভবিষ্যতের জন্য ঠিকও নয়। কিছু মানুষ আপনার জীবনে আসে আপনাকে আরাম দিতে, আর কিছু মানুষ আসে আপনাকে জাগাতে। সমস্যা তখনই হয় যখন আরামের মানুষদের কথা শুনে আপনি জাগার সুযোগটা হারিয়ে ফেলেন। আপনি যদি সবসময় এমন মানুষের সাথে থাকেন যারা আপনার মতোই চিন্তা করে, আপনার মতোই ভয় পায়, আপনার মতোই দেরি করে, তাহলে আপনি কখনো বুঝতেই পারবেন না আপনার ভেতরে আরও কতটা শক্তি লুকিয়ে আছে। কারণ শক্তি সবসময় চ্যালেঞ্জের মাঝেই বের হয়, আর চ্যালেঞ্জের জন্য অনেক সময় একা দাঁড়াতে হয়। এই জায়গায় অনেকেই ভয় পায়, একা হয়ে যাব নাকি, সবাই দূরে সরে যাবে নাকি। কিন্তু উদ্যমের ডাক বিশ্বাস করে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো কখনো ভিড়ের মধ্যে নেওয়া যায় না। সেগুলো নিতে হয় নিঃশব্দে, নিজের সাথে কথা বলে, নিজের ভয়কে চোখে চোখ রেখে।
আপনি লক্ষ্য করলে দেখবেন, যারা আজ আপনার পরিবর্তনকে ঠাট্টা করে, কাল তারাই আপনার ফলাফল দেখে অবাক হবে। কিন্তু তখন আর তাদের কথা আপনার জীবনের দিক নির্দেশ ঠিক করবে না, কারণ আপনি তখন নিজের পথ চিনে ফেলবেন। আর নিজের পথ চিনে ফেললে অন্যের মতামত শুধু শব্দ হয়, বাধা নয়। এই সারাংশটা আপনাকে কাউকে ঘৃণা করতে শেখাচ্ছে না, কাউকে ছেড়ে দিতে বলছে না, শুধু এতটাই বলছে, আপনার সময়, আপনার শক্তি, আপনার মনোযোগ, এই তিনটে জিনিস খুব দামি। এগুলো যাদের কাছে খরচ করছেন, তারা কি আপনাকে এগোতে সাহায্য করছে, নাকি আপনাকে একই জায়গায় আটকে রাখছে? এই প্রশ্নটা নিজেকে একবার সৎভাবে করুন। উদ্যমের ডাক চায় আপনি আজই সবকিছু বদলে ফেলুন এমন নয়, কিন্তু আজ অন্তত চোখ খুলে দেখুন আপনার চারপাশের প্রভাবগুলো আপনার ভবিষ্যৎকে কোন দিকে ঠেলে দিচ্ছে। কারণ জীবন একদিন আপনাকে জিজ্ঞেস করবেই, আপনি নিজের সিদ্ধান্ত নিয়েছিলেন না অন্যদের আরামে নিজেকে হারিয়ে ফেলেছিলেন। একটা সময় আসে যখন মানুষ বুঝতে শুরু করে সমস্যাটা বাইরে নয়, সমস্যাটা ভেতরে জমে থাকা সিদ্ধান্তহীনতায়। আপনি হয়তো বহুদিন ধরেই জানেন কি করা উচিত, তবু করছেন না, কারণ আপনার চারপাশের পরিবেশ আপনাকে বারবার বোঝাচ্ছে যে এখনই করার দরকার নেই। আর এই এখন না কথাটাই ধীরে ধীরে জীবনের সবচেয়ে বড় ফাঁদ হয়ে দাঁড়ায়। আপনি খেয়াল করলে দেখবেন, যারা আপনাকে থামিয়ে রাখে তারা খুব কমই সরাসরি বলে থামো। তারা বলে আরাম করো, সময় নাও, পরে ভাবা যাবে, জীবনে ছাপ নেওয়ার দরকার নেই। এই কথাগুলো শুনতে মিষ্টি, কিন্তু এই মিষ্টির ভেতরেই থাকে এমন এক ঘুম যেখান থেকে জেগে উঠতে অনেক দেরি হয়ে যায়। উদ্যমের ডাক সবসময় বলে, অলসতা কখনো জোর করে আসে না, অলসতা আসে যুক্তি নিয়ে। ধরুন আপনি নিজেকে একটু বদলাতে শুরু করলেন, আগের মতো সারাদিন ফোনে সময় নষ্ট না করে কিছু শিখতে চাইলেন, তখনই অস্বস্তি তৈরি হয়, কারণ আপনি বদলালে অন্যদের আয়নায় নিজের অচলতা দেখা পড়ে। তাই তারা চায় আপনি আবার আগের জায়গায় ফিরে যান, যাতে কাউকে অস্বস্তিতে পড়তে না হয়। এটা তারা ইচ্ছে করে করে না, কিন্তু ফলাফল একই হয়। এখানে একটা বড় সত্য আছে, সবাই আপনার শত্রু নয়, কিন্তু সবাই আপনার যাত্রার সঙ্গীও নয়। কিছু মানুষ কেবল জীবনের একটা নির্দিষ্ট মোড় পর্যন্ত থাকে, তারপর তাদের সাথে পথ আলাদা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমরা আবেগের কারণে এই স্বাভাবিক বিচ্ছেদকে ব্যর্থতা ভাবি, আর সেখানেই আটকে যাই। উদ্যমের ডাক আপনাকে ভয় দেখাতে চায় না, বরং বাস্তবটা দেখাতে চায়। আপনি যদি সবসময় নিজের সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবেন কে কি বলবে, কে কি মনে করবে, তাহলে শেষ পর্যন্ত আপনি এমন এক জীবন বাঁচবেন যেটা নিয়ে সবাই কথা বলবে, কিন্তু আপনি ভেতরে ভেতরে শূন্য থাকবেন। আপনি লক্ষ্য করলে দেখবেন, জীবনে যেসব মানুষ সত্যিই কিছু করেছে তারা একসময় খুব একা ছিল, খুব ভুল বোঝা হয়েছিল, অনেকের কাছেই তারা বিরক্তিকর মনে হয়েছিল, কারণ তারা ভিড়ের তাল মেলাতে পারেনি। কিন্তু সেই একাকিত্বই পরে তাদের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। এই জায়গায় এসে একটা প্রশ্ন নিজেকে করুন, আপনি কি নিজের শান্তির জন্য অন্যদের মতো হতে চাইছেন, নাকি নিজের ভবিষ্যতের জন্য আজ একটু অস্বস্তি নিতে রাজি আছেন? কারণ দুটো একসাথে পাওয়া যায় না, একটাকে বেছে নিতেই হয়। এই সারাংশের উদ্দেশ্য আপনাকে কারো বিরুদ্ধে দাঁড় করানো নয়, বরং নিজের পক্ষে দাঁড় করানো। কারণ যতদিন আপনি নিজের সিদ্ধান্ত নিজে নেবেন না, ততদিন আপনার জীবন অন্যদের অভ্যেসের ছায়াতেই চলবে।
উদ্যমের ডাক বিশ্বাস করে, নিজের জীবনকে সম্মান করার প্রথম ধাপ হল নিজের সময় আর শক্তি কোথায় দিচ্ছেন সেটা সচেতনভাবে বেছে নেওয়া। আজ আপনি যদি শুধু এটুকু বুঝে যান যে সবাইকে খুশি রাখতে গিয়ে নিজের ভবিষ্যৎকে অবহেলা করা সবচেয়ে বড় ভুল, তাহলেই এই কথাগুলো কাজ করেছে। কারণ পরিবর্তন সবসময় ছোট একটা উপলব্ধি দিয়েই শুরু হয়, হঠাৎ বড় সিদ্ধান্ত দিয়ে নয়। একটা অদ্ভুত সত্য আছে যেটা আমরা বুঝতে পারি তখনই যখন সময় অনেক দূরে চলে যায়। মানুষ আসলে আপনাকে থামাতে চায় না, মানুষ শুধু চায় আপনি যেন বদলে গিয়ে তাদের থেকে আলাদা না হয়ে যান। কারণ আপনি বদলালে তাদের নিজের ভেতরের ভয়গুলো নড়ে চড়ে বসে। আপনি সামনে এগোলে তাদের মনে হয় তারা পিছিয়ে পড়ছে। এই অস্বস্তিটাই মানুষ লুকিয়ে রাখে ভালোবাসা আর চিন্তার আড়ালে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, যখন আপনি নিজের জীবন নিয়ে চুপচাপ থাকেন, কিছু করেন না, তখন সবাই আপনাকে খুব ভালো মানুষ বলে। কিন্তু যেদিন আপনি নিজের জন্যে সময় চাইতে শুরু করেন, নিজের লক্ষ্য নিয়ে কথা বলেন, তখনই আপনি হয়ে যান স্বার্থপর, বদলে যাওয়া, অহংকারী। উদ্যমের ডাক এখানেই আপনাকে থামিয়ে জিজ্ঞেস করতে চায়, আপনি কি সত্যিই বদলে গেছেন, নাকি শুধু আর আগের মতো সুবিধাজনক মানুষ নেই? এই জায়গায় এসে অনেকেই ভয় পেয়ে যায়, কারণ একা হয়ে যাওয়ার ভয়টা খুব গভীর। মানুষ ভাবে, যদি সবাই দূরে সরে যায়, যদি কেউ পাশে না থাকে। কিন্তু বাস্তবতা হলো, আপনি যতদিন নিজের ভবিষ্যৎকে অবহেলা করে সবাইকে খুশি রাখবেন, ততদিন সবাই থাকবে। আর যেদিন নিজের ভবিষ্যৎকে গুরুত্ব দেবেন, তখনই বোঝা যাবে কে আসলে আপনার পাশে ছিল আর কে শুধু সময় কাটাচ্ছিল। জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তগুলো সাধারণত চুপচাপ নেওয়া হয়। সেখানে হাততালি থাকে না, উৎসাহ থাকে না, বরং থাকে সন্দেহ, ভয় আর এক ধরনের নীরবতা। কিন্তু এই নীরবতার মধ্যেই চরিত্র তৈরি হয়। উদ্যমের ডাক বিশ্বাস করে, মানুষ বড় হয় তখনই যখন সে সবাইকে বোঝানোর চেষ্টা ছেড়ে দিয়ে নিজের ভেতরের কণ্ঠস্বরটা শোনা শুরু করে। আপনি যদি গভীরভাবে দেখেন, আপনার জীবনের অনেক অপূর্ণতা এসেছে এই কারণে যে আপনি নিজের মতো করে বাঁচতে সাহস পাননি। আপনি জানতেন আপনি কি করতে চান, কিন্তু অপেক্ষা করেছেন সঠিক সময়ের জন্যে, সঠিক মানুষের জন্যে, সঠিক অনুমতির জন্যে। অথচ সত্যিটা হলো, এই তিনটের কোনোটাই কখনো আসে না। সময় নিজে থেকে ঠিক হয় না, মানুষ নিজে থেকে রাজি হয় না, অনুমতি কেউ দেয় না। এগুলো আপনাকেই নিতে হয়। একটা গল্প মনে রাখুন, অনেক মানুষ সারা জীবন এমন রাস্তায় হাঁটে যেটা তারা বেছে নেয়নি, শুধু কারণ সবাই সেই দিকেই যাচ্ছিল। পরে তারা ক্লান্ত হয়, রাগী হয়, হতাশ হয়, কিন্তু তখন আর ফিরে যাওয়ার শক্তিটুকুও থাকে না। উদ্যমের ডাক চায় আপনি সেই জায়গায় পৌঁছনোর আগেই থামুন, নিজেকে জিজ্ঞেস করুন, এই জীবনটা কি সত্যিই আমার? এই কথাগুলো শুনে হয়তো আপনার ভেতরে অস্বস্তি হচ্ছে, কারণ সত্য সবসময় আরামদায়ক হয় না। কিন্তু অস্বস্তিটাই প্রমাণ যে ভেতরে কিছু নড়ছে।
পরিবর্তন চুপচাপ আসে, ধীরে আসে, কিন্তু একবার এলে আর আগের মতো থাকতে দেয় না। আজ যদি আপনি এটুকু উপলব্ধি করেন যে নিজের জীবনকে গুরুত্ব দেওয়া মানে কাউকে ছোট করা নয়, বরং নিজেকে বাঁচানো, তাহলেই এই সারাংশ আপনার ভেতরে কাজ শুরু করেছে। কারণ যে মানুষ নিজের সময় আর শক্তির মূল্য বোঝে, তাকে আর কেউ সহজে থামাতে পারে না। এই জায়গায় এসে একটা কথাই সবচেয়ে পরিষ্কার হয়ে ওঠে, জীবনে সব কিছু বুঝে নেওয়ার পরেও যদি আপনি কিছু না করেন, তাহলে সেই বোঝাটার কোনো মূল্য থাকে না। আজ আপনি যা শুনলেন সেগুলো হয়তো আপনার ভেতরে একটু অস্বস্তি তৈরি করেছে, কিন্তু এই অস্বস্তিটাই দরকার, কারণ মানুষ বদলায় তখনই যখন আর আগের মতো থাকা সম্ভব হয় না। আপনি যদি মনে করেন এই কথাগুলো আপনার জীবনের সাথে মিলে গেছে, তাহলে ধরে নিন আপনি এখনও নিজের ভবিষ্যৎটা নিয়ে সিরিয়াস। উদ্যমের ডাক বিশ্বাস করে কথা দিয়ে নয়, চিন্তা বদলালেই জীবন বদলায়। আপনি যদি আজ এক মুহূর্তের জন্য নিজের ভেতরে প্রশ্ন অনুভব করেন, তাহলে এই ভিডিওটা এখানেই থেমে থাকা উচিত নয়। এখনই ভিডিওটা একটা লাইক দিন, কারণ আপনার একটা লাইক আমাদের জানায় এই ধরনের বাস্তব কথা আপনার দরকার। কমেন্টে আপনার অনুভূতিটা লিখুন, কারণ আপনি একা নন, আপনার মতো আরও অনেক মানুষ এই কথাগুলো শুনে নিজের ভেতরে একই প্রশ্ন অনুভব করছে। আর যদি মনে হয় এই ভিডিওটা আপনার পরিচিত কারোর জীবনে দরকার, তাহলে শেয়ার করুন, কারণ অনেক সময় একটা ভিডিও কারোর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা এখন বলছি, আপনি যদি সত্যিই নিজের জীবনকে গুরুত্ব দেন, তাহলে এখনই উদ্যমের ডাক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটা শুধু একটা অনুরোধ নয়, এটা আপনার নিজের জন্য নেওয়া একটা সিদ্ধান্ত। কারণ আমরা এখানে এমন কন্টেন্ট দিই না যেগুলো শুনে ভালো লাগে আর ভুলে যান। আমরা এমন কন্টেন্ট দিই যেগুলো শুনে ভাবতে হয়। আপনি যদি চান প্রতিদিন এমন বাস্তব কথা শুনতে যেগুলো আপনাকে ভিতর থেকে শক্ত করবে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উদ্যমের ডাকে নিয়মিত এমন ভিডিও আসে যেগুলো শুধু সময় কাটানোর জন্য নয়, নিজের জীবনটা নতুন করে দেখার জন্য। দেখা হবে আবার, আর পরের ভিডিওটা মিস করবেন না, কারণ আপনি যত বেশি শুনবেন তত বেশি বুঝবেন, আর একবার বুঝে গেলে আর আগের মতো থাকা সম্ভব হয় না।